الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومحبوبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين. وقال شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ।
صل على সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিনা মুহাম্মদ। কুজা কারুন কুজা ফিরাউন কুজা নমরুদ শুদ হামান কুজা শওকত আজসাহে কুজা তখতে সুলাইমান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিনা মুহাম্মদ।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে ইহসান করে ভালোবেসে আজ পবিত্র জুমার দিন আল্লাহ তাআলার ইবাদতের জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি মেহেরবানি করে আমাদেরকে সুস্থ রেখেছেন, আমাদেরকে তার ইবাদত করার জন্য সুযোগ করে দিয়েছেন। আপনার আমার মতো অনেক মানুষ আছে যারা অসুস্থ বিছানায় পড়ে হাসপাতালের বেডে বিভিন্ন বিপদে মুসিবতের মধ্যে। আবার অনেক মানুষ আছে যারা এই মুহূর্তে আল্লাহর ডাকে সাড়া দিয়ে এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে। আবার অনেক মানুষ আছে যারা সুস্থ আছে, সুস্থ ভালো মানুষ, তাদের কোনো রোগ শোক সমস্যা নাই, আল্লাহ তাদেরকে সুস্থ রেখেছেন। তারপরেও তারা আল্লাহর উপরে ঈমান এনেছিল, তারা আল্লাহকে বিশ্বাস করে, অথচ তারা নামাজ পড়ে না, জুমার নামাজও আদায় করে না। আজান হয়ে যাওয়ার পরেও দুনিয়াবি কাজকর্ম নিয়ে ব্যস্ত আছে। এই জন্য সর্ব অবস্থাতেই সর্বসময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন, আল্লাহ যারা আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেন, আল্লাহ তাআলা তাদেরকে নেকের কাজ, আল্লাহর পছন্দের কাজ আল্লাহ তাআলা তাদের দিয়ে করান। এই জন্য সুস্থতা হলো সবচেয়ে বড় নিয়ামত। অসুস্থ ব্যক্তির কাছে গেলেই বোঝা যায় যে সুস্থতা কত বড় নিয়ামত।
এই জন্য সুস্থ রাখার মালিককে আল্লাহ, সুস্থ রাখার মালিক আল্লাহ। সুস্থ থাকা অবস্থায় বেশি বেশি করে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। যদি সুস্থ থাকা অবস্থায় আমরা বেশি বেশি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলার ইবাদত করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের হায়াতের মধ্যে বরকত দান করবে। আমাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেবেন। আর যদি আমি সুস্থ থাকা অবস্থায় আমি আমার নফসকে যা খুশি তাই করি, মনে যা চাই চাইছে তাই করতেছি, আমি আল্লাহর হুকুমের পরে প্রাধান্য দিচ্ছি না, আমার মনের ইচ্ছা যা তাই আমি করে বেড়াচ্ছি, এমন এক সময় আসবে দেখা যাচ্ছে হঠাৎ করে আমার এত বড় একটা মুসিবত আমার ঘাড়ের পরে আসতে পারে, একটা বিপদ আসতে পারে, দেখা যাচ্ছে আমার বড় ধরনের একটা রোগ হয়েছে, বড় ধরনের একটা বিপদ এসে গেছে, তখন কিন্তু আমি যতই চাই না কেন আমি তখন কিন্তু আল্লাহ তাআলার ইবাদত করতে পারবো না। এই জন্য সুস্থ থাকতেই বেশি বেশি করে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা, ইবাদত করা, যাতে আল্লাহ তাআলা যেন কোনো বড় ধরনের কোনো বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ আপনাকে আমাকে না দেয়। এই জন্য নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া যারা আদায় করবে আল্লাহ তাআলা তাদের নিয়ামতকে বাড়াইয়ে দিবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ঘোষণা করছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা বান্দি আমার নিয়ামত পেয়ে নিয়ামত খেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে বাড়াইয়ে দিই। বলেন না সুবহানাল্লাহ। এবং আমি তাদেরকে এই শুকর গুজারি বান্দা যারা হবেন তাদেরকে আমি আল্লাহ তাআলা ওয়াদা করতেছি যে তারা নেক আমল করবে, ঈমান আনবে এবং নেক আমল করবে, কানাত লাকুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি তাদেরকে জান্নাতের জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাবো। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ ওয়াদা করতেছেন, যারা শুকর গুজারি বান্দা, যারা আল্লাহর উপরে ঈমান এনেছে, নেক আমল করেছে, তাদেরকে আল্লাহ ওয়াদা করতেছেন যে অবশ্যই আমি তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবো। আর যারা আল্লাহর নিয়ামত পেয়ে নিয়ামতকে নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, নিজের মনকে নিজের নফসকে সে তার ইচ্ছা মতো ব্যবহার করবে, আর সে দুনিয়ার এই জিন্দেগি এই সময়টাকে সে এলোমেলো করে কাটিয়ে দিবে, সময়টাকে নষ্ট করে দেবে, খেয়াল খুশি মতো জীবনযাপন করবে, তখন তার উপরে বিপদ আর মুসিবত আসতে থাকবে দুনিয়ায় আখেরাতে।
দুনিয়ায় তো আসবেই, আর অনন্তকাল আখিরাতের জিন্দেগিতেই তো সে বিপদে পড়েই থাকবে, কি কর। এই জন্য বেশি বেশি আল্লাহর আযাবের ভয়, হ্যাঁ আল্লাহর আযাবের ভয়, মৃত্যুর ভয় অন্তরে রাখা এবং আল্লাহর ভয়ে বেশি বেশি করে আল্লাহর ইবাদত করা। সাহাবায়ে কেরাম আকাশে মেঘ দেখলে সিজদায় পড়ে যেতেন, কাঁদতেন যে কোনো বিপদ আসে নাকি, কোনো গজব আসে নাকি আসমানের থেকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আকাশে মেঘ দেখলে সিজদায় পড়ে আল্লাহর কাছে আল্লাহর কাছে কাঁদতেন আর আল্লাহর কাছে ক্রন্দন করতেন আর বলতেন, আল্লাহ আমাদের আমার উম্মতের উপরে কোনো বিপদ, কোনো বড় ধরনের কোনো বিপদ চাপিয়ে দিয়ে। তাহলে তারা কি পরিমাণ আল্লাহর আযাবের ভয় করতেন, কি পরিমাণ আল্লাহর আল্লাহর আল্লাহকে ভয় করতেন। আর আমাদের মধ্যে কোনো ভয়ই নেই, কোনো ভয় কাজ করে না। আগে মানুষ মরে গেলে এলাকায় একটা শোকের ছায়া পড়ে যেত, মানুষের মধ্যে ভয় হতো যে অমুক বাড়ি একজন মারা গেছে। এক সপ্তাহ ধরে দেখেছি মানুষের মধ্যে কেমন একজন খারাপ লাগতো, ভয় লাগতো। আর এখন মানুষের মধ্যে কেমন যেন ভয় উঠে গেছে। হ্যাঁ, মানুষ মরে যাচ্ছে, আমরা কবরের পাশে দাঁড়িয়ে, মৃত্যু ব্যক্তির পাশে দাঁড়িয়ে আমরা হাসাহাসি কত কিছু করতেছি, অনেকে আবার বিড়িও টানে খায়, দেখেছি এরকম। মানুষের মধ্যে যেমন একটু ভয় ভীতি যেমন উঠেই গেছে। এই জন্য আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা যারা ঈমান এনেছো আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহকে যারা বিশ্বাস করো, আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতন করে, ভয় করার মতন করে ভয় করো। ভয় এমন ভয় না যে ভয়ে আমি আমার আল্লাহ আমার আল্লাহর হুকুম পালন করতে পারি না, যে ভয়ে আমি রসুলের আনুগত্য করতে পারি না, যে ভয়ে আমি ইসলামের বিধিবিধান মেনে চলতে পারি না, যে ভয়ে আমি মানুষকে ঠকাই, খাদ্যে ভেজাল দিই, ওজনে কম দেই, মানুষের হক নষ্ট করি, মিথ্যা কথা বলি, সকল করি করি, তারপরে মানুষের ক্ষতি করি, দেশের ক্ষতি করি, দেশের মানুষের ক্ষতি করি, এইটা কোনো ভয় হলো না, এইটা কোনো ইমানদারের পরিচয় না।
কাজ হলো না।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছে, যারা ঈমান এনেছে তারা আল্লাহকে ভয় করার মতন করে ভয় করো, যেমন ভয় করার দরকার। এক ওয়াক্ত নামাজ আমার মধ্যে থেকে চলে যাচ্ছে, আমার ভয় হয় না।
কি হয় না? ভয় হয় না। এমন ভয় হয় না যে আমার জিন্দেগিতে, আমার হায়াতের থেকে আমার একটা নামাজ, একক নামাজ চলে যাচ্ছে, আমি তো এই নামাজ আর জীবনে কোনোদিন আমি আর পাবো না। কি বলেন, পাবো? একক নামাজ যদি আমার থেকে চলে যায়, এই নামাজ আর কোনোদিন আমি পাবো? আমি যদি শত চেষ্টা করি, আমি যদি সারা জীবনভর যদি নামাজ আদায় করি, তা এই নামাজ কি কোনোদিন পাবো? এই নামাজ কি কোনোদিন আদায় হবে? তাহলে আমার থেকে, আমার জীবনের থেকে আল্লাহর একটা হুকুম, একক নামাজ চলে যাচ্ছে, আমার ভিতরে কোনো ধরনের পেরেশানি, টেনশন, কোনো ধরনের কিছুই কাজ করতেছে না, তাহলে মনে করবেন, বুঝতে হবে যে আমার ভিতরে কোনো ইমানই নাই। আমার ভিতরে কি নাই? ইমানই নাই। আমার মধ্যে আল্লাহর ভয়ই নাই, আল্লাহর ভয় নাই। বলে কি হুজুর, এত দোয়া করি তা আল্লাহ আমাকে দোয়া কবুল করতে পারে না, তা কবুল করবে কি করে? তুমি তো আল্লাহর হুকুম মানো না, রসুলের তরিকায় চলো না, তারপর মুখে কবি গাজাও, গালিগালাজ করো, যাচ্ছে তাই কথাবার্তা মুখে আমরা যা আসে তাই বলতে থাকি। কি কর, বাজারতে গেলি দুই একজনের ভাষায় এমন ভাবে ছাড়ে শয়তানও পালাই চলে যায়, লজ্জায় কাপড় মুখ কাপড় মুখি দিয়ে লজ্জায় শয়তানও পালায়, এমন বোকা বকে। পবিত্র জবানে আমার যা আসবে তাই তো বলা যাবে না, কি যা মনে যাবে তাই তো বলা যায়। পবিত্র জবান আল্লাহ দিয়েছে আল্লাহ জিকির করার জন্য, অকথ্য ভাষায় গালিগালাজ করা যাবে না, মুখে যা আসবে তাই বলা যাবে না। তিনটা জিনিসের হেফাজত যে ব্যক্তি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ রসুল ঘোষণা করেছেন, আমি নবী তাকে সাফাত করে জান্নাতে নিয়ে যাব।
সুবহানাল্লাহ।
তিনটা জিনিসের হেফাজত, কয়টা জিনিসের?
তিনটা।
তিনটা জিনিস। এক নম্বর হলো তার জিহ্বা। এক নম্বর কি? জিহ্বা। মনের মধ্যে মুখে যা আসবে তাই বলা যাবে না, হিসেব করে কথা বলতে হবে, কারণ এই জবানটা কিন্তু আল্লাহ জিকিরের জন্য দিয়েছে। আপনার সময় আছে, অবসর সময় আছে, আপনি জিকির করেন, সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন, আল্লাহু আকবার পড়েন। যত বেশি আপনি পড়বেন তত বেশি আপনার নেকি লেখা হবে আর আপনার জান্নাতটা সাজানো হবে, জান্নাতটা আপনাকে সাজানো হবে। আপনি কাজ করতেছেন, আপনি আল্লাহ জিকির করতে থাকেন, অন্তরে আল্লাহ জিকির করতে থাকেন। যার দিলের মধ্যে আল্লাহ জিকির আছে ওই ব্যক্তিকে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে না। যার অন্তরের মধ্যে আল্লাহর জিকির থাকবে, তার অন্তরটা, তার দিলটা থাকবে তরুতাজা, ওই ব্যক্তি হাসতে হাসতে আল্লাহ জান্নাতে প্রবেশ করবে।
এই জন্য সার্বক্ষণিক সময় থাকলে আপনি অন্তরে জিকির করতে থাকেন, ইস্তেগফার করতে থাকেন। যে ব্যক্তি ইস্তেগফার করবে আল্লাহ পাক তার বিপদ আবার দূর করবে, আল্লাহ পাক তার রোগ থেকে মুক্তি দান করবে, আল্লাহ তার পরিবারের অভাব দূর করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাবতীয় সমস্যা তার দূর করে দেবে। যে ব্যক্তি ইস্তেগফার করবে সে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তার দোয়া কবুল করে নেবে। আপনি সব সময় আছে ইস্তেগফার করতে থাকেন। অথচ আমরা এত বোকা বকি, এত বোকা বকি যে শয়তানও লজ্জা পায়। তা আমার আপনার আমার জবানের দোয়া কবুল হবে কেমনে বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলের কাছে তাশরীফ নিয়ে আসছেন। এমন সময় আল্লাহ রাসূলের সাহাবী চাদর মুড়ে দিয়ে যাইতেছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলকে বলেন, এ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই চাদর মুড়ি যাই দিয়ে যাইতেছে উনি কি আপনার সাহাবী আবু যর নাকি? আল্লাহ রাসূল তাকাই বলতেছেন, জিবরাইল কি ব্যাপার, ঘটনা কি? আমার আবু যরকে তুমি চেনো নাকি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জিবরাইল শুধু একা আবু যরকে চিনি না, আসমানের সব ফেরেশতারা আবু যরকে চেনে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসমানের সকল ফেরেশতারা তাকে চেনে। আল্লাহ রাসূল জিজ্ঞেস করতেছেন, ঘটনা কি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনার আবু যরের মধ্যে দুইটা গুণ আছে। কয়টা? দুইটা গুণ আছে। এমন দুইটা গুণ, সেই গুণের কারণে আমি জিবরাইল শুধু না, আসমানের সকল ফেরেশতারা তাকে চেনে। দুইটা গুণ, কয়টা? দুইটা গুণ তার মধ্যে আছে। এক নম্বর গুণ হলো, সে মনে করে এই দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি যদি অপরাধী হয় আল্লাহর কাছে, তা আমি, আমার মতো এই অপরাধী মানুষ এই দুনিয়ার মধ্যে আর কোন লোক নাই, আমি সবচেয়ে বেশি গুনাহগার, আমি আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধী, নিজেকে সবথেকে বড় অপরাধী মনে করে।
সুবহান
এক নম্বর। দুই নম্বর হলো, আপনার আবু যর সর্বক্ষণিক সময় যখন ফিরে থাকে, সর্বক্ষণিক তার মধ্যে একটা আমল জারি থাকে, সেইটা হলো সে সূরা ইখলাস এত পরিমাণ, এত বেশি পরিমাণ সে তেলাওয়াত করেছে, কোন মানুষের আমল নামায় এত পরিমাণ সূরা ইখলাস তেলাওয়াত করার সওয়াব নাই, এত পরিমাণ সে তেলাওয়াত করেছে।
সুবহান
সূরা ইখলাস বলে একটা সূরা আছে না, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, যেখানে আল্লাহর একাত্মবাদের ঘোষণা, আল্লাহর একাত্মবাদের কথা বলা হয়েছে। এই সূরাটা সে এত বেশি পরিমাণ তেলাওয়াত করেছে, এত বেশি পরিমাণ তেলাওয়াত আর কেউ করে নাই। বলতেছে এই দুইটা কারণে আবু যরকে আল্লাহর আসমানের সব ফেরেশতারা চেনে জানে, তার আলোচনা করে। তাহলে কি বুঝলেন যে দুনিয়ায় কিরা কি করে কি না করে ফেরেশতারা কিন্তু আলোচনা করে। হ্যাঁ, এই জন্য আল্লাহর ভয় দিলের মধ্যে যার যত পরিমাণ বেশি আছে তার ঈমানও তত বেশি মজবুত।
সুবহান
কি বলেন? ঈমান নিয়ে যদি কেউ না যায়, ঈমান না নিয়ে যদি কেউ মারা যায়, সে কি জান্নাতে যাইতে পারবে? কি বলেন, পারবে নাকি? কখনো পারবে না। যে বেঈমান হয়ে মারা যাবে সে কখনো জান্নাতে যেতে।
পারবে না।
এখন আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ যেন আমাদেরকে ঈমানের সহিত মৃত্যু দান করে। এই ফিতনা ফাসাদের যুগে ঈমান নিয়ে বড় বড় কঠিন। রাস্তায় বেরোবেন গোনা আর গোনা, গোনা আর গোনা, গোনা আর গোনা, সর্বদিকে গোনা। গোনা ছাড়া পাও ফেলার সামনে পাও ফেলাই গোনা। এই জন্য বেশি বেশি কি আমার তিনটা আমল, কয়টা? এক নম্বর আমল হলো ইস্তেগফার। বেশি বেশি কি করতে হবে? সার্বক্ষণিক সময় ফ্রি থাকলে ইস্তেগফার করতে হবে। তো ইস্তেগফার করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দুনিয়ার যাবতীয় সমস্যা দূর করে দেবে। দুনিয়ার যত জরুরত, যত সমস্যা আছে আল্লাহ দূর করে দেবে। ইস্তেগফার বেশি করে করতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এরকম দিনের মধ্যে সব সময় ইস্তেগফার করতে হবে। কি করতে হবে? ইস্তেগফার করতে হবে, সব সময় ইস্তেগফার। তারপরে পড়তে হবে দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমল বেশি বেশি করবে, যার আমল নামায় বেশি দুরূদ থাকবে আল্লাহ রাসূল তাকে আগে সুপারিশ করবেন। যার আমল নামায় বেশি দুরূদ থাকবে, একবার দুরূদ পড়লে দশটা রহমত নাজিল হয়। কয়টা? দশটা গুনাহ মাফ হয়, আল্লাহর রহমত তার উপরে নাজিল হতে থাকে।
রসুলের সাথে তার মহাব্বত বাড়ে। যার আমলনামায় বেশি পরিমাণ দুরূদ থাকবে, আল্লাহ রসুল তাকে আগে সুপারিশ করে জান্নাতে প্রবেশ করাইবে। বেশি বেশি দুরূদ পারবো না ইনশাআল্লাহ? দুরূদ পড়লে কি হয় জানেন? দুরূদ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পরিবারের মধ্যে শান্তি দান করবেন, আপনার বিপদ আপদ দূর করে দেবেন। বড় ধরনের কোন রোগ ব্যাধি ক্যান্সার হবে না, বড় ধরনের কোন রোগ ব্যাধি হবে না, বিপদ আপদ আল্লাহ দূর করে দেবেন, মুসিবত দূর করে দেবেন, আল্লাহ পাক আপনার অভাব অনটন দূর করে দেবেন, যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। বেশি বেশি করে দুরূদ পড়তে হবে, পারবো তো ইনশাআল্লাহ? ইস্তেগফার এক নম্বর কি বলেছি? ইস্তেগফার। দুই নম্বর হলো দুরূদ শরীফ। বেশি বেশি অবসর সময় যখন থাকবে, কাজ কামের মধ্যে, চলাফেরার মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতটুকু বললেও আপনি সওয়াব পাইতে থাকবেন। তিন নম্বর হলো আপনি বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আপনার গুনাহ মাফ হইতে থাকবে। আপনার কি হইতে থাকবে? গুনাহ মাফ হইতে থাকবে। আর আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই পড়তে থাকবেন, আল্লাহ পাক আপনাকে দুনিয়ায় বড় ধরনের বিপদে ফেলাইবে না, মুসিবতে ফেলাবে না। আমরা তো সব ছেড়ে দিছি আর বলে হুজুর একটু দোয়া করেন শান্তি আসে না কেন? শান্তি আসবে কোথা থেকে? শান্তির পথেই তো চলতে চাই না। কি বলে? শান্তি যে পথে আসবে সেই পথে তো চলতে চাই না। আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারগণ তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো, তাহলে দুনিয়ায়ও শান্তি পাবে, আখিরাতেও শান্তি। কি? তাহলে আমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে আসতে চাই না। কি? মসজিদের মধ্যে ইমাম মানি, মসজিদের মধ্যে আল্লাহ মানি, আল্লাহর হুকুম মানি। কে? আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়। মসজিদ থেকে বেরিয়ে গেলে তখন আমাদের নেতা হয় আরেকজন, আর আমরা আরো আরেকজনের গোলামি করি। কথা যদি ভুল হয় বলবেন, হ্যাঁ? তখন আমাদের গোলামির সমস্যাটা পাল্টে যায়। মসজিদে থাকার সময় ঠিক থাকে, বস বেরিয়ে গেলে নেতাও পাল্টে যায়, আর আল্লাহর গোলামির পথ থেকে সেটাও পাল্টে যায়। সব মানে কিন্তু তাল গাছ আমার। আপনি আমি যা করবো না কেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আপনি আমি যা করি, যা চিন্তা করি, যা ভাবনা করি, যা চিন্তা করব ভবিষ্যতে কে জানে?
আল্লাহ
আপনি আমি ভবিষ্যতে কি চিন্তা করবো সেটাও কে জানে?
আল্লাহ
আমার আল্লাহ জানে। কেউ জানুক আর না জানুক আমার অন্তরের খবর কিন্তু আমার আল্লাহ জানে। মানুষের সবচেয়ে কাছে কে?
আল্লাহ
আল্লাহ। মিন হাবলিল ওয়ারিদ। মানুষ যখন বিপদে পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, যখন অসুস্থ অবস্থায় থাকে, যার আর দুনিয়ার কেউ তার রক্ষা করতে পারবে না, এমন ব্যাধি, এমন রোগ হয়েছে, তখন সে কারে ডাকে?
আল্লাহ
আল্লাহরে ডাকে। আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। বলে কি বলে না? হ্যাঁ, আমার আল্লাহ বলেন তার আত্মীয় স্বজন যত তার কাছে থাকুক, আমি আল্লাহ তার চেয়েও কাছে থাকি।
সুবহানাল্লাহ
আল্লাহকে আপন বানাইতে যে পারবে, আল্লাহকে যে বন্ধু বানাইতে পারবে, আল্লাহ পাক ঘোষণা করেছেন তার দুনিয়াও আল্লাহ তার শান্তি দান করবেন, আর আখিরাতে অপরন্ত শান্তি, মরার সাথে সাথে সে জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ
আল্লাহকে বন্ধু বানাতে হবে। আর আল্লাহকে আমরা দুশ্মন বানাইছি, আল্লাহরে দূরে রাখিছি, আল্লাহর কথা স্মরণ করতে চাই না। কি বিপদে মুসিবতে পড়লে, কোনো সমস্যায় পড়লে দৌড় মারে চেয়ারম্যান, মেম্বার আর এলাকার মাতব্বর কিটা আছে কনে আছে তাদের কাছে, আল্লাহর কাছে বলি না। আরে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলো, আল্লাহ আমি এত বড় একটা বিপদে পড়েছি, তুমি আমার বিপদ উদ্ধার করে দাও। কি বলা যায় না? বলা যায় কি না? কিন্তু আমরা তো তা করি না। বলেছে স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেলেও আপনি আল্লাহরে বলেন, আল্লাহ আমার এই স্যান্ডেলের ফিতাটা ছিঁড়ে গেছে, তুমি আমার একটা স্যান্ডেলের ব্যবস্থা করে দাও। বলা যাবে না ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমিন।
আমাদেরকে ঈমান আর আমল নিয়ে যাতে আমরা দুনিয়া থেকে মরতে পারি সেই তৌফিক দান করেন, বলেন আমিন।
আমিন।
সঠিক জিনিস, সঠিক বোঝ আল্লাহ পাক আমাদেরকে দান করেন। এবং এই দুনিয়ায় কিন্তু আমরা চিরদিন থাকবো না। ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, আল্লাহ কিন্তু আমাদের প্রতিনিধি হিসাবে পাঠাইছে। আপনি দুনিয়ায় কোন দল, কোন মত, কোন তন্ত্র, কোন মন্ত্র পড়তেছেন, কেউ জানুক আর না জানুক, আল্লাহ কিন্তু জানতেছে, দেখতেছে। আমি আপনি কতটুকু আল্লাহকে, আল্লাহর গোলামি করি, রসুলের আনুগত্য করি, সেটা আমার আল্লাহ জানেন। এই জন্য পরিপূর্ণ আল্লাহ পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে আমাদেরকে প্রবেশ করার তৌফিক দান করেন, বলেন আমিন, সুম্মা আমিন, বিজুদিকা আমিন, আল্লাহুম্মা আমিন।